মুমিনরা জান্নাতে আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ দিদার একমাত্র মুমিন বান্দার জন্য নির্ধারিত। কাফেররা এই নিয়ামত থেকে বঞ্চিত হবে। আখিরাতে আল্লাহর সাক্ষাতের ব্যাপারে কোরআন ও হাদিসের অসংখ্য আয়াত ও বাণী রয়েছে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বজন স্বীকৃত মত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, সেদিন কিছু মুখমণ্ডল হবে হাস্যোজ্জ্বল তাদের রবকে দেখার কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীগণ যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা কি চাও আমি আরো অনুগ্রহ বাড়িয়ে দিই? তারা বলবে, আপনি কি আমাদের চেহারাগুলো আলোকোজ্জ্বল করে দেননি, আমাদের জান্নাতে দাখিল করেননি এবং জাহান্নাম থেকে নাজাত দেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আল্লাহ তাআলা আবরণ তুলে নেবেন। জান্নাতীদের আল্লাহর দর্শন লাভের চেয়ে অধিক পছন্দনীয় জিনিস আর কিছুই দেওয়া হয়নি। অন্য একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার কয়েকজন লোক বলল, হে আল্লাহর রসুল, কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব? উত্তরে তিনি বললেন, সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না তখন তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না হে আল্লাহ রসুল। তিনি বললেন, পূর্ণিমার চাঁদ যদি মেঘের আড়ালে না থাকে তবে তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না হে আল্লাহ রসুল। তিনি বললেন, তোমরা অবশ্যই কিয়ামতের দিন আল্লাহকে ঐরূপ দেখতে পাবে।